রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। যারা এখনো পেড গ্রুপে জয়েন হন নাই তাদের জন্য আজকে এই ভিডিওটা দেখেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুশো টাকা মোবাইল রিচার্জ পাবেন। দেখেন, অভিনন্দন, আমি আপনি দুশো টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন। এই দেখেন দুশো টাকা যে মোবাইল রিচার্জ পেয়েছি যে, সেটার একটা ভিডিও দেখাচ্ছি আপনাকে। এই দেখেন আমি মোবাইল রিচার্জটা পেয়েছি। এই দেখেন আমার মোবাইলে মোবাইলে দুশো টাকা আসছে। তো তারও সম্পূর্ণ মেসেজটা আপনাকে দেখাই দিচ্ছি, আর নয়তো আপনারা বিশ্বাস করেন। এই যে অভিনন্দন, আপনি দুশো টাকা মোবাইল রিচার্জ পেয়েছেন, ঠিক আছে। তার তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন কি স্কাই ব্যাংকিং। আমি এটা আপনাকে দেখাচ্ছি, S K Y sky banking লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন দেওয়ার পরে কী করবেন, আমার তো ইনস্টল আছে, আমি ইনস্টল করে নিলাম। তারপর আমি ওপেন যাবো। ওপেন যাওয়ার পরে আমি সাইন ইন করে দেখাবো। তো সাইন ইন ক্ষেত্রে আপনি প্রথমে গেট স্টার্ট now দিবেন, তারপর I am new don't have any account দিবেন, তারপর এগ্রি প্রসেসে দিবেন। এগ্রি প্রসেসের পরে এখানে আপনার নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার এবং নাম্বার দিবেন, তারপর ওই জায়গায় দেবেন জিমেল, ঠিক আছে, এখানে মেল দিবেন। আমি একটা আবার আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমার নাম্বারটা কি নাম্বার, নাম্বারটা আমি হাইড করে রাখতেছি, তারপর আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে উপরে আপনার নাম্বারটা দিবেন আর নিচে জিমেলটা দিবেন। জিমেল দেওয়ার পরে আপনি নিচে ইমেলে গিয়ে এখানে কন্টিনিউ দিবেন। তো আমি এটা হাইড করে দেখাচ্ছি আপনাকে, ওইগুলো দিয়ে আপনাকে দেখাচ্ছি। তারপর হ্যাঁ, আমি এখানে কন্টিনিউ দিলাম। তো এই যে এখানে আমার দেখাচ্ছে আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছি, এই জন্য আমাকে আমাকে লগ ইন করতে দিতেছে না। তো আমি আমার যেটা অ্যাকাউন্টটা করা ছিল আমি সেটা দেখাচ্ছি। তো আপনার অ্যাকাউন্টটা করার জন্য আপনাকে কীভাবে অ্যাকাউন্টটা দিতে হবে, আপনার ইউজার নেমটা দিতে হবে পুরোটা বড় হাতে, ঠিক আছে, বড়টা বড় হাতে দিবেন। প্লাস আপনার যে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা দিতে হবে একটু সাজানো আকারে। সাজানো বলতে কীরকম দিবেন, ধরেন আগে পাসওয়ার্ডটা দিবেন তো বারো থেকে ষোলো সংখ্যা পাসওয়ার্ড দিবেন। ধরেন আগে অ্যাড দিলেন, তারপর ধরেন আপনার নাম দিলেন, এস দিলেন, তারপর বড় হাতের এফ দিলেন, তারপর ডট দিলেন, তারপর কি আবার টি দিলেন, ফাইভ দিলেন, এভাবে পাসওয়ার্ডটা আকারে এভাবে দিয়ে রাখবেন, ঠিক আছে। এভাবে পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে লাস্টে আবার এক দুই এক দুই তিনটে সংখ্যা দিবেন, পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হয় সেই একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো আমি বাকিটা আমি লগ ইন করে দেখাচ্ছি। তো এই দেখেন আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। অ্যাকাউন্ট হওয়ার পরে আপনার যা করে অ্যাকাউন্ট হয়ে গেলে দুই তিন দিনের ভিতরে সর্বোচ্চ একদিন বা এক থেকে তিন কার্য দিবসের ভিতরে আপনার আপনার মোবাইলে টাকা চলে আসবে। তো এখানে টাকার জন্য আপনার এই যে আপনাকে একটা কার্ড নিতে হবে। কার্ড নেওয়ার জন্য কী করতে হবে, যে গেট নাও কার্ড, যে এখানে ক্লিক করতে হবে, তারপরে অ্যাপ্লাই নাও দিতে হবে, I understand, understand পরে কার্ড সিলেক্ট করতে হবে আপনি মাস্টার কার্ড। মাস্টার কার্ডের পরে আপনার এই যে কোনটা প্লাস্টিক কার্ডে যে সিলেক্ট this plastic card, আমি এটা একটু দিলাম। এটা দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার এই এখানে ওটা নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন। দেওয়ার পরেই আপনার এটা ইয়া হয়ে যাবে, কাজ হয়ে যাবে, আর লাগ কিছু লাগবে না। তারপর আপনার রেখে দিয়ে দিয়ে রাখবেন। আপনার এক থেকে তিন কাজ দিবসের ভিতরে আপনি টাকা পেয়ে যাবেন আপনি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।